দার্জিলিং ঘুরে আসার পর আমি গেছিলাম মামার বাড়ির কালী পুজো দেখতে। সেখানে আমাদের প্রতি বছরই নিমন্ত্রণ থাকে। কিন্তু তার আগে বন্ধুরা, যারা আমার ভিউয়ার্স আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চেষ্টা করি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনার এবং জীবনে যা কিছু হয় সেগুলো একটু শেয়ার করার। তাই তোমরা সঙ্গে থাকলে আরও ভালো লাগবে। প্রতি বছর বৈশাখ মাসের দাবদাহ যখন মনকে বিচলিত করে তোলে, তখন আমাদের মনে কিন্তু আনন্দের সঞ্চার হয়, কারণ আমাদের মামার বাড়িতে হয় কালী পূজা। মামিমা একটি বিশেষ কারণে বহু বছর আগে এই কালী পুজোর প্রচলন করেছিলেন। সেই থেকে আজ পর্যন্ত মামার বাড়িতে বাৎসরিক প্রোগ্রাম হিসাবে আমরা কিন্তু এই কালী পূজাটাকেই ধরি। সবাই বোনেরা মিলে এক জায়গায় হই, আনন্দ করি, সারা রাত ধরে কালী পূজা দেখি এবং মায়ের নামে মনে অনেক বাসনা কামনা যেগুলো আমাদের পাওয়ার ইচ্ছা সেগুলো চেয়ে নিই। মামিমা প্রতি বছর সন্তানদের মঙ্গল কামনায় এইভাবে গণ্ডি দিয়ে থাকে। রাত কিন্তু এখন মাঝরাত, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে পূজা দেখছি। সারা রাত ধরে দেখব, ভোরবেলায় যে যার ঘরে যাব। মামিমা গণ্ডি কেটে নিচ্ছে। মামিমার এই কালী পূজায় প্রতি বছর ৩৫০ থেকে ৪০০ লোক নিমন্ত্রিত থাকে এবং তাদের কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা থাকে। মামিমা নিজের চেষ্টায় প্রতি বছর এই কালী পুজোর আয়োজন করে। ছোটোবেলার থেকেই যখন থেকে আমাদের বাড়িতে কালী পূজা উৎসব শুরু হয়েছে তখন থেকে কিন্তু আমরা খুব আনন্দ করি এই কালী পূজাতে। এখানে মামিমা গন্ডি কেটে এসে ধুনা পোড়ানো করছে। তোমরা কারা কারা এই ধুনা পোড়ানো বিষয়ে জানো তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা জানো মা কালী আমাদের সবারই মনে বিরাজ করে, সুখে দুঃখে মা আমাদের পাশে থাকে, কারণ মা যে আমাদের জগৎজননী মা। মায়ের মোহময়ী রূপ আমাদের মন জুড়ে বসে আছে। জয় মা মঙ্গলা কালী কপালিনী ভদ্রকালী দুর্গাধাত্রী ক্ষমা স্বরূপিণী। সাহা দেবে আর সদা তুমি পিতৃগণে, ধাত্রীরূপে ধর বিশ্ব নমামি চরণে। বাইরের দিকে এসে দেখি শেয়াল বাবাজি এখানে খাবার খেতে চলে এসছে। তো যাই হোক, শেয়াল বাবাজিকে দেখে নিয়ে আমরা কিন্তু ১০৮ প্রদীপ জ্বালাচ্ছি। দেখো ছোট্ট পুচকি আমার এক ভাইজি এত রাত পর্যন্ত জেগে আছে। এই ভাইজি এবং একটি ভাইপো আছে, তারা কিন্তু সারা রাত আমাদের সঙ্গে জেগেছিল। সবাই মিলে আমরা ১০৮টা প্রদীপ জ্বালিয়ে নিলাম এবং মায়ের কাছে নিজের মনস্কামনাও চেয়ে নিলাম।
কেমন লাগলো আমার এই ছোট্ট কালী পুজোর ভিডিওটি অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। ঠাকুরমশাই এখানে আরতি করছেন, আরতির পরে হোম হবে, তারপরে পুষ্পাঞ্জলি, তারপরে পূজা সম্পন্ন। আমি কিন্তু পুরো রাত থাকতে পারিনি, হোম স্টার্ট হতেই আমি চলে এসেছিলাম, কারণ আর শরীর পারমিট করছে না। ওই দিন আরাত্রিকা স্কুল থাকায় আমাকে অনেক সকাল সকাল উঠতে হয়েছিল। তাও প্রতি বছর মায়ের টানে টানে আমি সারা রাত থাকার চেষ্টা করি। তো ভোরের দিকে না শুতে পারলে সকালে আর উঠতে পারবো না। আবার পরের দিন বিকালে আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখো এখানে আরতি প্রায় হয়ে গেল, আমরা এবার মাকে প্রণাম করব, তারপরে হবে হোম। তো আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরো দেখো। চেষ্টা করি তোমাদের জন্যে ভালো ইনফরমেটিভ ভিডিও আনার। ঠাকুরমশাই এখানে হোমের জোগাড় শুরু করে দিয়েছেন। এবারে আমিও টাটা বাই বাই নেব। পুরো পুজোটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমি আর সকাল পর্যন্ত থাকতে পারলাম না। তো হোমের আগুনে আমার প্রণাম জানিয়ে আমার এই ভিডিও আমি এই পর্যন্ত শেষ করলাম। নমস্কার।
ॐ क्रीं कालिकायै नमो नमः। भैरव उवाच। काली पूजा सुतानाथ भवाश्च विविधा।